গুরু পূর্ণিমা, অবতার গুরু বনাম লোকনাট্য গুরুবাদ, কে সত্যিকারের গুরু? আজকের দিনে গুরু পূর্ণিমা পালন করা হয় গর্ব আর আনুগত্যের সঙ্গে। কিন্তু আপনি কি জানেন, এই গুরু পূর্ণিমার পেছনে যে ঐতিহাসিক এবং আধ্যাত্মিক সত্য লুকিয়ে আছে, তা আমাদের সামনে আজ আর তুলে ধরা হয় না। কে গুরু, কে পূজ্য, আর কে শুধুই এক সাংগঠনিক মুখোশ পরে থাকা লোক? অধ্যায় এক, গুরু পূর্ণিমার প্রকৃত উৎস। গুরু পূর্ণিমা এক বিশুদ্ধ সাংস্কৃতিক ও আধ্যাত্মিক উৎসব। মূলত এই দিনটি পালন করা হয় মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসেবে। তিনি চারটি বেদকে শ্রেণীবদ্ধ করেন, পুরাণ রচনা করেন এবং সর্বোপরি শ্রুতি থেকে স্মৃতির পথে সনাতন জ্ঞানের সেতু রচনা করেন। তাই গুরু পূর্ণিমা মানেই হল সেই ঋষিকে স্মরণ করা যিনি অন্ধকার যুগে আলো এনেছিলেন, যিনি নিজেকে গুরু বলেননি, বরং জীবনে তপস্যা ও আত্মোৎসর্গ এর মাধ্যমে হয়ে উঠেছিলেন আদর্শের প্রতীক। অধ্যায় দুই, গুরু কে? গুরু শব্দের মানে গুক অন্ধকার, রুক নাশকারী। অর্থাৎ যিনি অজ্ঞতার অন্ধকার দূর করে সত্য ও জ্ঞান এনে দেন তিনি গুরু। শ্রীকৃষ্ণ বলছেন গীতায়, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবজা উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিনা। গীতা চার দশমিক তিন চার। অর্থাৎ তুমি জ্ঞানীদের কাছে গিয়ে প্রশ্ন করো, সেবা করো, নম্রভাবে জানতে চাও, তারা তোমাকে সত্যোপদেশ দেবেন। এই জ্ঞানী গুরু একমাত্র হন যিনি তত্ত্বদর্শী, অর্থাৎ আত্মদর্শন করেছেন, অবতার চেতনা সম্পন্ন, নিজের কোনো উদ্দেশ্য নেই, শুধু ঈশ্বরের আদেশে জীবন পরিচালনা করেন। অধ্যায় তিন, আজকের গুরুবাদ, এক ভণ্ড সংস্কৃতি। বর্তমানে বহু ব্যক্তি নিজেকে গুরু বলে চালিয়ে দেয়। কেউ মাথায় পাগুড়ি বেঁধে, কেউ সোনালি আসনে বসে, কেউ হাতে রুদ্রাক্ষ ধারণ করে। তাদের গলা জ্ঞানপিপাসু শব্দে ভরপুর হলেও মনের গভীরে ব্যবসা, দম্ভ ও মানসিক দাসত্ব তৈরির ছক। এই সকল ব্যক্তিরা নিজেদের অবতার সাজায়, সাধারণ মানুষকে ভয় দেখায়, মানুষকে ভক্ত বানায়, কিন্তু জ্ঞানী নয়। তারা আসলে ঈশ্বর বা সত্যকে নয়, নিজেদের প্রতিষ্ঠা করতে চায়। এই গুরু পূর্ণিমার দিনে প্রশ্ন উঠুক, এই গুরুরা কি আমাদের তমসা দূর করছেন, না আমাদের আরও অন্ধ করে দিচ্ছেন? অধ্যায় চার, একমাত্র সত্য গুরু, অবতার পুরুষোত্তম। ঐতিহাসিকভাবে দেখুন, বেদব্যাস নিজেকে কখনো গুরু বলেননি। কৃষ্ণ কখনো গুরুর আসনে বসে পূজা চাননি। রাম ছিলেন আদর্শ, কিন্তু গুরু নয়। তাঁরা ছিলেন অবতার পুরুষোত্তম, যাঁরা নিজের জীবন দিয়ে আদর্শ প্রতিষ্ঠা করেন। সেই অবতারই প্রকৃত গুরু, কারণ তিনিই নেতা এবং পথপ্রদর্শক।
তিনি নিজেকে জাহির করেন না, কারণ তাঁর প্রকাশ নিজের মধ্যে নয়, সত্যের ভিতরে। অধ্যায় পাঁচ, সাধারণ মানুষের ভুল, গুরুর আসনে মানুষ বসানো। আজ সাধারণ মানুষ গুরু মানে চমকপ্রদ বক্তা, গাঁজাখুরি ভবিষ্যৎবাণী করা লোক বা কারো শিষ্য সংখ্যা দেখে তার মাহাত্ম্য মেনে নেয়। তারা প্রশ্ন করে না, এই ব্যক্তি কি সত্যিই আত্মজ্ঞান লাভ করেছেন? তার জীবন কি সত্যিকারের তপস্যার উপর দাঁড়িয়ে? সে কি ঈশ্বরের আদেশে পথ দেখায়, নাকি নিজের খ্যাতির জন্য? তাই গুরু মানতে হবে চোখ বন্ধ করে নয়, চোখ খুলে হৃদয়ে সত্য প্রতিষ্ঠা করে। উপসংহার। গুরু পূর্ণিমা শুধু মাথা নিচু করে প্রণাম করার দিন নয়, এটি সেই দিন যেদিন আমাদের নিজের হৃদয়কে প্রশ্ন করতে হয়, আমি যাকে গুরু মানছি, তিনি কি সত্যিই আমার তমসা হরণ করতে পারছেন? ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কারণ সত্যের প্রচার একান্ত প্রয়োজন।